নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি তার আগেই বলে দিই, একটা ইনফরমেশন দিয়ে দিই। অনেকে অনেকেই জানতে মানে ইচ্ছুক মানে জানতে চায়, এটা যেটা এখন ভিডিও করছি এটা হচ্ছে শালবনি, এর নাম শালবনি, জায়গাটার নাম। এটা সোনাঝুরি ঢোকার আগে ঠিক আগেই এই শালবনি জায়গাটা পড়ে। আর এখানে ভীষণ সুন্দর ভালো, মানে জায়গাটা ভীষণ সুন্দর। আর এখানে দোল উৎসবও হয়ে থাকে, মানে ভীষণ ভালোভাবে হয় এখানে, সবাই এনজয় করে, আমরাও আসি সকালে। আর বলে দিই এবার, আমার অনেকেই বন্ধুরা ভিডিওতে জানতে চায় যে ভিউয়ার্সরা, যে দিদি এই হাট sonajhuri haat ঠিক কবে কবে বসে আর কোন কোন দিন মানে হয়, কখন হয় সময়, তো আমি বলে দিই সবাইকে জানার জন্য। সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা যে এই হাট sonajhuri haat মূলত বুধবার বন্ধ থাকে আর সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে, সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে। আমি আবার এটা আবার রিপিট করে দিলাম, বলে দিলাম যে সপ্তাহের প্রত্যেক দিন খোলা থাকে। শনিবার আর রবিবার প্রচুর প্রচুর পরিমাণে মানে ভিড় হয়। আদার্স ডেগুলো মানে অন্যান্য দিনগুলো কিন্তু খোলা থাকে, আর শুধু বুধবারটা বন্ধ থাকে, সেদিন কোনো কিছুই মানে দোকানপাট বসে না। আর আপনারা আসতে মানে কেউ যদি কলকাতা ওই দিক থেকে আসতে চান তাহলে বোলপুরেও নামতে পারেন, বা প্রান্তিকে অনেক ট্রেন দাঁড়ায় সেখান থেকেও আসতে পারেন। সেখান থেকে হয়তো দু তিন চার মিটার রাস্তা sonajhuri haat. আর বোলপুর থেকে টোটো অটোতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, চলে আসতে পারেন সেভাবে। আর ওই জন্যই আমার এই ভিডিওটা করা, যে এই উদ্দেশ্যে যে কবে কি বসে না বসে সেটা আমি বলে দিলাম যে কবে কবে বসে। আর সপ্তাহে প্রতিদিনই বসে, শুধু বুধবারটা বাদ দিয়ে, বুধবারে বসে না। বন্ধুরা আজকে চলে আসা নতুন ভিডিও নেওয়ার জন্য, মানে আসার মানে করার জন্যই আসা। আর নতুন নতুন প্রচুর ভিডিও আসছে, দেখতে থাকুন, ভালো মানে আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর সোনাঝুরি হাটের অনেক অনেক তথ্য জানার জন্য বা নতুন নতুন ভিডিও দেখার জন্য, কি কি এসেছে, কি কি আরও নতুন দোকান বসছে কি কি, তো সেগুলো জানার জন্য আমার অবশ্যই আমার ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই মনে করে প্রেস করে দেবেন, যাতে যখনই নোটিফিকেশান যা মানে হোক না কেন আপনাদের ফোনে সেগুলো চলে যায়। আর নতুন ভিডিও প্রচুর নিয়ে আসছি, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। নমস্কার।
নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আবার একবার আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে, আর নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন কালেকশন নিয়ে, একদম নতুন দোকান, একদম নতুন দোকান। তো আমরা চলে এসেছি আজকে তুহিন কালেকশন, তাই তো?
হুম, তুহিন কালেকশন।
সরি, তুহিন, আচ্ছা তুহিন কালেকশনে। আচ্ছা শুনে নি কি কি আছে। আচ্ছা প্রথমে দোকানের নামটা বলুন।
আমাদের তুহিন কাঁথা স্টিচ, আমাদের নাম তুহিন কালেকশন।
আচ্ছা
আমাদের কাছে আছে অল কালেকশন, কুর্তি, পাঞ্জাবি, শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি, অল কালেকশন, অ্যাপ্লিক, ফেব্রিক যা লাগবে সমস্ত কিছু।
আচ্ছা, সমস্ত কালেকশন পাওয়া যাবে এ টু জেড।
হ্যাঁ, বেডশিট টেডশিট সব এ টু জেড।
আর যদি কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কি মানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখিয়ে দেন, তাই তো?
তাদের কুরিয়ারের অল ইন্ডিয়া আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। ভিডিওর মাধ্যমে তারা দেখে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নেবে, তারপর আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা, কুরিয়ার করে দেন। আচ্ছা, আর দেখি না একটা নতুন কালেকশন, নতুন আইটেম। আচ্ছা কি দেখি প্রথম নতুন আইটেম?
এটা দেখুন মধুমণি, হ্যান্ডলুমের ওপর মধুবনী প্রিন্ট।
আচ্ছা মধুবনী, তাই তো?
হ্যাঁ,
হ্যান্ডলুম মধুবনী প্রিন্ট। আচ্ছা এটা যাচ্ছে আঁচল পোর্শন, ওটা যাচ্ছে বডি। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস পড়বে two fifty only.
Two fifty, only two fifty. বুঝতে পারছেন বন্ধুরা কতটা রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, টু ফিফটি অনলি, মানে দু আড়াইশো টাকায় এই এত সুন্দর একটা মধুবনী শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর, কালার অ্যাভেলেবেল তো?
Colour available, colour option available.
colour available আপনারা পেয়ে যাবেন।
Next একটা দেখুন, হ্যান্ডলুমের ওপর জামদানি প্রিন্ট,
আচ্ছা নেক্সট একটা দিয়ে দেখিয়ে নিচ্ছি, নেক্সট আইটেম। আচ্ছা হ্যান্ডলুমের ওপর জামদানি প্রিন্ট, দেখতে ভীষণ সুন্দর, একদম ব্লু কালারের ওপর, একদম নীল।
জামদানি প্রিন্ট এটা,
আর এটা প্রাইস কত?
এটা three fifty,
Three fifty. আচ্ছা একদমই ভীষণ সুন্দর একটা ইউনিক কালেকশন দেখালো। এটা প্রাইস কত বললেন?
three fifty.
Three fifty. Price আছে three fifty, only three fifty. আচ্ছা আমরা ফোন নাম্বারটা আরেকবার জেনে নিই দাদার কাছ থেকে।
আমাদের ফোন নাম্বার হলো six two nine seven three nine three eight zero nine.
আচ্ছা কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কিন্তু এই ফোনে ফোন করতে পারেন, ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জিনিস একদম দেখে নেবেন শাড়ি, আর খুব সুন্দরভাবে এনারা কুরিয়ারও করে দেবেন। আচ্ছা নেক্সট আইটেম একটু দেখে নিই।
এটা হলো প্লেন খাদি, বাই কালার।
প্লেন খাদি, তাই তো?
হুম, ঘিচা পাল্লু খাদি বলা হয় এটা।
আচ্ছা ঘিচা, ঘিচা পাল্লু।
এটার কালার অপশন হয়ে যাবে অনেক সুন্দর। হ্যাঁ
আচ্ছা ঘিচা পাল্লু যাচ্ছে, এটা ভীষণ সুন্দর একটা শাড়ি। আর কি খাদি নাকি বললো একটা খাদি, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, খাদি। এটা প্রাইস পড়বে three hundred.
Three hundred. Price হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড, একদম তিনশো টাকায় ভীষণ সুন্দর সুন্দর শাড়ি দেখতেই পেলেন।
Colour option available.
টু ফিফটি থেকে শুরু হয়েছে, আড়াইশো টাকা থেকে, ভীষণ সুন্দর কালেকশন।
হুম, এটা একটা যাচ্ছে, এটা একটা যাচ্ছে
আর আপনারা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট আইটেম খুব সুন্দর, এটা অনেকদিন আগে আমার কি অনেক ভিউয়ার মানে ভিউয়ার্সরা বলেছিলেন যে একটা অন্য কোথাও কালেকশন দেখেছিলাম অন্য কোনো ইয়েতে শপে, তো এই মানে এই শাড়িটা অনেকেই চেয়েছিলেন, তো সেখান থেকে পাননি, এখানে দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর।
খাদির ওপর শিউলি
এগুলো দাম, এগুলো মানে নাম কি?
কালার অপশন আছে। এটা থ্রি ফিফটি পড়বে।
আচ্ছা থ্রি ফিফটি, এগুলো প্রাইস আছে থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো। কালার অপশন অ্যাভেলেবেল তো?
কালার অপশন অ্যাভেলেবেল।
কালার আপনারা পেয়ে যাবেন প্রচুর। আর শাড়িটার নাম কি?
শাড়িটা হচ্ছে খাদির ওপর শিউলি ফুল বলা হয় এটা।
আচ্ছা খাদির ওপর শিউলি, শিউলি ফুল, যেটা দুর্গাপুজোয় ভীষণ মানে সুন্দর, আর সরস্বতী পুজো তো পরতেই পারেন আপনারা। এটা ইয়েলো পাওয়া যাবে, হলুদ শাড়ি, হলুদ কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা খুব সুন্দরভাবে। আচ্ছা শিউলি ফুলের তো প্রচুর কাল মানে কালার তো আছে অপশন, তবু আরেকটা কালার আমি দাদাকে বার করতে বললাম, খুব সুন্দর রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন। আহ খুব সুন্দর। এদিকে দেখে নিন, এটা যাচ্ছে, এটা পুরোটাই কাজ তো, পুরোটাই শিউলি ফুল যাচ্ছে, পুরো হোল বডি পেয়ে যাবেন আপনারা শিউলি ফুল কাজ।
হ্যাঁ, পুরোটাই কাজ।
প্রাইস আছে থ্রি ফিফটি, তাই তো?
Three fifty.
Price আছে three fifty, only three fifty. এগুলো যাচ্ছে কালেকশন। আরও শাড়ি আছে, প্রচুর কালার অপশন আছে, দেখতেই পাচ্ছেন এইগুলো সবাই তো সরস্বতী, শোন আরেকটা বলে দিই, সামনে সরস্বতী পুজো আসছে, মেয়েদের তো খুব একটা মানে প্রচন্ড আনন্দের একটা পুজো, আর সেখানে হলুদ শাড়ি মাস্ট। হলুদ শাড়িটা মেয়েরা পরতেই পছন্দ করে, তাছাড়া কিন্তু অন্যান্য কালারও এখন পরছে সবাই, তাই অন্যান্য কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। হলুদ শাড়ি কিন্তু অ্যাভেলেবেল এখানে। এটা এটা আচ্ছা, এটা হচ্ছে ব্লু, এটা একটা দেখানো হলো, যে ব্ল্যাকটা বোধহয় দেখিয়েছি বোধহয় এটা।
না ওটা হ্যাঁ
আচ্ছা, এটা দেখানো এখনো হয়নি। এগুলো শাড়িগুলো ভীষণ সুন্দর শাড়ি, আর আমি দেখিয়ে দিচ্ছি পরপর এক একটা করে।
ফেব্রিক করা আছে, এটা
ফেব্রিক,
খাদির ওপর ফেব্রিক করা, এটা
বাহ, দেখতেই পাচ্ছেন একদম নিউ কালেকশন। আমি দেখলাম মানে নতুনত্ব একদম। খাদির ওপর ফেব্রিক, আচ্ছা খাদির ওপর ফেব্রিক, মানে এটা হ্যান্ড হ্যান্ডমেড, একদম হ্যান্ডমেড করার, ভীষণ সুন্দর।
ফেব্রিক হ্যান্ড প্রিন্ট।
প্রাইস কত এগুলো?
এটা পড়বে আপনার
থ্রি ফিফটি, প্রাইস আছে অনলি থ্রি ফিফটি। আচ্ছা, এই শাড়িটা কিন্তু সরস্বতী পুজো পরার জন্য একদম ইউনিক শাড়ি, ভীষণ সুন্দর লাগবে সবাইকে। কালার অপশন তো অ্যাভেলেবেল, সবাইকে যে ব্ল্যাক পরতে হবে কোনো মানে নেই, ব্ল্যাক ছাড়াও কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে এখানে। এই এই আরেকটা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু কালার প্রচুর আছে আপনাদের। এটা হচ্ছে ব্লুর মধ্যে ভীষণ সুন্দর একটা ইউনিক, আর এই শাড়িটা পরলে সরস্বতী পুজোর জন্য ভীষণ সুন্দর লাগবে আপনাদেরকে, যেই পরুক না কেন ভালো লাগবে। প্রাইস কত এটা?
Three fifty.
Three fifty, only three fifty, মানে সাড়ে তিনশো, সাড়ে তিনশো হচ্ছে প্রাইস।
এটা খাদির ওপর শকুন্তলা,
আচ্ছা, খাদির উপর সুতোটা ভীষণ সুন্দর। সরস্বতী পুজোতে কিন্তু অনেকে হোয়াইট পরতে ভীষণ পছন্দ করে, হোয়াইট পরেও অনেকে, আমিও পরেছি অনেকবার। আর খাদির মধ্যে শকুন্তলা, তাই তো?
শকুন্তলা।
খাদির মধ্যে এটা শকুন্তলা যাচ্ছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এটা পার পোর্শনটা তো নিচের দিকে যাবে, এটা নিচের পোর্শনটা যাবে। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার five hundred, five hundred
Five hundred, price হচ্ছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, পাঁচশো টাকা অল ওভার কাজ থাকবে।
পুরো ওভার কাজ।
দেখতে পাচ্ছেন সুন্দর কালেকশন, একদম সরস্বতী পুজোর একদম পরার জন্য পারফেক্ট একটা শাড়ি বার করতে বলেছি, ভীষণ সুন্দর। এখানটা কি কাজ আছে এটা?
এটা বাউল কাঁথা ডিজাইন বলা হয়, অ্যাপ্লিকের কাজ আছে।
বাউল অ্যাপ্লিকের, আচ্ছা বাউল কাঁথা কাজ যাচ্ছে, এটা অ্যাপ্লিকও বসানো, মানে অনেকে বলে অ্যাপ্লিক বসানো। আর এটা কি কাপড়?
এটা খেস কটনের উপর।
খেস কটন, এটা খেস কটনের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর ইউনিক একদম। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস ফাইভ ফিফটি,
প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। আচ্ছা, লেলিন বাটিকের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি। লেলিন বাটিকের সঙ্গে অনেকেই পরিচিত, ভীষণ মানে এই কাপড় সবার কাছে একটা করে শাড়ি আছে এই শাড়ি। আচ্ছা, এগুলো প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা অনলি। আর কালার অপশন কিন্তু সমস্ত, আমি আরেকটা বলে দিই যেটা বলিনি ভিডিও প্রথমেই, যতগুলো শাড়ি দেখেছি, আচ্ছা আড়াইশো টাকা শাড়িটাতেও কিন্তু উইথ বিপি, তাই তো?
ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস কিন্তু আছে, ব্লাউজ পিস কিন্তু আড়াইশো টাকা শাড়িটা থেকেও আছে, মানে আড়াইশো টাকা যে শাড়িটা দেখানো হয়েছে ওটাতেও কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, যেটাতেও কিন্তু আমি বলিনি সেটাতেও কিন্তু আছে, সেটা আমি বলে দিচ্ছি একটু।
সব সাইজে ব্লাউজ এটা লিলেন সিল্কের ওপর পুরো অল ওভার বরফি কাজ করা আছে,
বাহ, লিলেন সিল্কের উপর দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ সফট শাড়িটা, ভীষণ সফট, কিন্তু আমি হাত দিয়ে বুঝতে পারছি ভীষণ সফট।
খুব সফট, খুব সফট, পরে খুব কমফোর্টেবল হবে এগুলো।
আর আরেকটা কথা বলে দিই, শীত কিন্তু চলে যাওয়ার মানে দোরগোড়ায় এসে দাঁড়িয়ে গেছে, শীত কিন্তু কিছুদিন পরেই চলে যাবে। এবার কিন্তু গরম গ্রীষ্ম চলে এসছে, একদম এই শাড়িগুলো পরার জন্য একদম কমফোর্টেবল, মানে এত সুন্দর সফট। শীত এই গ্রীষ্ম চলে আসছে, এগুলো কিন্তু পরে আপনারা ভীষণ আরামদায়ক ভীষণ। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ প্রাইস আছে অনলি সাতশো পঞ্চাশ, seven fifty, seven fifty price.
পুরো অল ওভার কাজ আছে side.
আর নাম কি হলো শাড়িটার?
এটা পড়বে লিলেন সিল্কের ওপর বরফি কাজ।
আচ্ছা, লিলেন সিল্কের উপর বরফি কাজ। নেক্সট আইটেমটা দেখুন। আর কালার অপশন কিন্তু অ্যাভেলেবল, প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল। একটা দুটো করে কিন্তু আমরা শাড়ি দেখাচ্ছি, কিন্তু এটা ভাববেন না যে শাড়ির কালার কিন্তু নেই, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটা একটা হোক দুটো হোক চার পাঁচটা পিসও পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কথা বলার ছিল, বলছে হোলসেল নিলে সেক্ষেত্রে কম হয়ে যাবে তো?
হ্যাঁ, একটু ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হোলসেল নিলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর মানে একটা কম হয়েছে, যে অন্যান্য দোকানগুলো যেগুলো দেখেছি তো সেইখানেও যেমন কম হয়, এখানেও কিন্তু সেখানে কম হয়ে যাবে। নেক্সট একটা আইটেম আইটেম দেখে নিই আমরা, সিল্ক বাটিক।
এটা সিল্ক বাটিক।
বাহ, খুব সুন্দর কিন্তু কালারটা ভীষণ সুন্দর, মিষ্টি একটা কালার। এটা আঁচল পোষণ, তাই তো?
হ্যাঁ, ওটা আঁচল পোর্শন, এটা পুরো বডি যাচ্ছে।
এটা আঁচল পোষণ যাচ্ছে, আর হোল বডিতেই কাজ যাচ্ছে, পুরো বডিটাতেই কাজ যাচ্ছে, বডি ওয়ার্ক রয়েছে দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর।
হ্যাঁ, ফুল বডি কাজ।
আর এগুলো কি কাপড় বললে এগুলো শাড়ি?
এটা linen silk,
linen silk. আচ্ছা, এটা যাচ্ছে লিলেন সিল্কের উপর। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস পড়বে পাঁচশো,
পাঁচশো। এটা প্রাইস আছে five hundred. Colour option available আছে উইথ বিপি ফাইভ হান্ড্রেড, পাঁচশো। আচ্ছা, এইটা নতুন খুব সুন্দর মানে কবিতা লেখা শাড়ি, ভীষণ সুন্দর, পপুলার। আমার কাছে একটা আছে এই শাড়ি, তো অনেকেই পরতে ইচ্ছুক এই শাড়ি, মানে ভীষণ ভালো, অনেক জায়গায় অনেক দামের হয়, এখানে কিন্তু ভীষণ রিজনেবল প্রাইস। আচ্ছা, এটার দাম কত শাড়ি?
দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রাইস আছে অনলি টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকায় কিন্তু শাড়ি।
টু ফিফটি।
এটা কি ব্লাউজ পিস আছে? উইথ উইথ কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, দুশো পঞ্চাশ টাকা শাড়ি, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
আর এখানে খুব সুন্দর একটা আঁচল, আঁচল যাচ্ছে, এটা আঁচল পোষণ, এটা হচ্ছে বডি, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কালেকশন আলাদা আলাদা আপনারা কালার পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি টু ফিফটি। বাহ, খুব সুন্দর একটা নতুন কালেকশন বার করেছে দাদা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সফট, মানে ভীষণ সফট, হাত দিয়ে বুঝতে পারছি ভীষণ সফট। এটা যাচ্ছে আঁচল পোষণ, ওটা যাচ্ছে বডি। আর একটু কি নাম বলেছে এটা?
এটা তসর সিল্কের ওপর,
তসর সিল্কের উপর যাচ্ছে। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে নাইন ফিফটি।
নাইন ফিফটি। এটার প্রাইস আছে নাইন ফিফটি। কালার অপশন প্রচুর পেয়ে যাবেন।
কালার অপশান আর একটা দেখিয়ে দিই,
আর এই যে কালার অপশন আরেকটা দেখিয়ে দিচ্ছে, দেখে নিন।
আরও বিভিন্ন ডিজাইনও হয়ে যায় এটা।
আচ্ছা, বিভিন্ন প্রচুর ডিজাইন আছে।
এটা মধুবনী ডিজাইন আলাদা,
আচ্ছা, এটা হচ্ছে মধুবনী ডিজাইনের উপর, আর ভীষণ সুন্দর দেখতে। আর ওই সেম তসর সিল্ক, তাই তো?
তসর সিল্কের
তসর সিল্কের উপর যাচ্ছে nine fifty, nine fifty price যাচ্ছে উইথ বিপি।
nine.
আর কালেকশন মানে প্রচুর প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটা খুব সুন্দর কালেকশন দেখে নিচ্ছি শাড়ির, ভীষণ সুন্দর দেখতে, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা আছে আঁচল পোষণ, তাই তো?
এটা আঁচল পোর্শন,
এইটা আছে পুরোটাই আঁচল পোষণ। এইটা খুব সুন্দর, আঁচলের ওয়ার্কটা ভীষণ সুন্দর, আঁচলে খুব সুন্দর একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে বডি পোষণ, তাই তো?
বডি আছে।
এটা হচ্ছে বডি পোষণ। আর এগুলো কি মানে শাড়ি ঘিচা, এটা ঘিচা সিল্কের উপর যাচ্ছে।
এটা ঘিচা সিল্কের উপর আছে। ম্যাম ম্যাম প্রাইস পড়বে এটা seven hundred.
আর প্রাইস কত এটা? Seven hundred price আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড। এর কিন্তু প্রচুর কালেকশন আছে, মানে এই শাড়ির প্রচুর আপনারা কালার পেয়ে যাবেন। এটা কি সেম ওই?
এসএম
আচ্ছা, সেম ওই যাচ্ছে। কি নাম এটা যেন শাড়িটা?
ঘিচা সিল্কের উপর,
ঘিচা সিল্কের উপর যাচ্ছে। ইয়েলোটা দেখতে ভীষণ সুন্দর লাগছে ব্ল্যাকের উপর। এটাই যাচ্ছে পুরোটাই আঁচল পোষণ, আঁচলটা দেখতে ভীষণ সুন্দর, এটাই যাচ্ছে।
সঙ্গে ব্লাউজ পিস আছে, দেখিয়ে দেবেন।
আচ্ছা, আর উইথ বিপি প্রত্যেকটা শাড়ির কিন্তু আড়াইশো টাকা স্টার্ট করে নাইন ফিফটি শাড়ি অবধি কিন্তু আঁচল পোষণ আছে।
এটা ব্লাউজ পিস এটা থাকছে ব্লাউজ পিস
আচ্ছা, এটাই যাচ্ছে ব্লাউজ পিসটা ব্ল্যাক, এই যে ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, প্রায় যাচ্ছে ব্লাউজ পোষণ এটা। আর এটা হচ্ছে পুরোটাই বডি। আর এটা প্রাইস জানো কত?
Seven hundred.
Seven hundred price, same price seven hundred, সাতশো।
আর একটা কালার
ওই সেমই কালেকশন, সেম শাড়ি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে পুরোটাই আঁচল পোষণ, আর এটা হচ্ছে বডি, খুব সুন্দর দেখতে, পাতা পাতা মোটিভ যাচ্ছে। আর শাড়ির প্রাইস কত আমি বলে দাও?
seven hundred, only seven hundred.
Seven hundred price হচ্ছে Only seven hundred, সাতশো টাকা। শাড়ি কালেকশন প্রচুর আছে, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আর বলে দিই আড়াইশো টাকা থেকে স্টার্ট করে সাড়ে নশো, সেটা যত দামি হোক কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু উইথ বিপি ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িরই কিন্তু আছে, কালার অপশন অ্যাভেলেবেল। আর নেক্সট আইটেম একটু দেখে নিই, কাঁথা স্টিচ নিউ কালেকশন। আচ্ছা, নিউ কালেকশন একটা এবার কাঁথা কাঁথা কালেকশন দেখে নিই, ভীষণ সুন্দর কাঁথা কালেকশন। এটা কি তসর?
এটা ভাগলপুর সিল্ক।
আচ্ছা, ভাগলপুর সিল্ক, তাই তো? ভাগলপুর সিল্কের ওপর এটা পুরোটাই ব্ল্যাক এর ওয়ার্ক, ভীষণ মানে ব্ল্যাক সুতোর একদম কালো সুতোর কাজ রয়েছে। এটা আঁচল পোষণ তো, এটা পুরোটাই আঁচল পোষণ যাচ্ছে।
হ্যাঁ, ওটা আঁচল পোর্শন, এটা পুরো body with B P.
এটা যাচ্ছে body with B P, with B P price
Price পড়ছে এটা five hundred, only five hundred.
five hundred only কিন্তু ফাইভ হান্ড্রেড। এত সুন্দর একটা কাঁথা স্টিচের কাজের পুরোটা শাড়ি পুরো অল ওভার কাজ যাচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকার মধ্যে যাচ্ছে ফাইভ হান্ড্রেড।
কালকে
আচ্ছা, five hundred only five hundred মানে পাঁচশো টাকার মধ্যে কাঁথা স্টিচ শাড়ির শুরু প্রাইস, ভাবতে পারছেন? একদম দেখিনি নতুন নতুন কালেকশন কি কি আছে, আমার তো দেখেই এক্সাইটেড লাগছে। তো দেখে নিই কাঁথা স্টিচের শাড়ি কি কি রয়েছে। আচ্ছা দেখি নেক্সট আইটেম, এটা কি ভাগলপুরি সিল্ক, তাই তো?
এটা হ্যাঁ সেম কোয়ালিটির ওপর, এটা আপনার ডিজাইনটা আলাদা, মানে এর একটু মজুরি একটু বেশি।
আচ্ছা, ডিজাইনটা আলাদা, ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, ভাগলপুরি সিল্কের উপরই যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটা কি আঁচল পোষণ?
ওটা আঁচল পোর্শন, পুরো বডি এরকম ফ্লাওয়ার।
এটা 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 পুরো বডি যাচ্ছে, আর এটা যাচ্ছে আঁচল পোষণ পুরোটা। আর এটা মনে হয় সেই উল চেরা নাকি একটা চেরা উলের কাজ যাচ্ছে।
হ্যাঁ, চেরা উলের কাজ।
শাড়ি দেখি দেখি আমার মানে সব মুখস্থ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা প্রাইস কত?
এটা price seven fifty.
Seven fifty price হচ্ছে অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। প্রথমে দেখানো হয়েছিল ফাইভ হান্ড্রেড, এগুলো যাচ্ছে পুরো কাঁথা কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর। আর কালার অপশন আরও পেয়ে যাবেন, আর হোলসেল নিলে তো আমরা কম পেয়েই যাবেন, আমি বলে দিলাম।
এটা রয়েছে দুপিয়ান সিল্কের ওপর, দুপিয়ান সিল্ক।
কি কি ধুপিয়ান, আচ্ছা ধুপিয়ান সিল্কের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু একটু সফট, আগের শাড়িটা থেকে তুলনায় এটা সফট শাড়ি। আর এটা হচ্ছে একটা আঁচল পোষণ চেরা উলের কাজ যাচ্ছে, খুব সুন্দর একটা মানে মেরুন, মেরুন শেডের উপর। আর ওটা হচ্ছে বডি পুরোটাই। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার এইট ফিফটি।
এইট ফিফটি, এটা প্রাইস যাচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ উইথ বিপি।
এটা একটা দেখুন পুরো অল ওভার কাজ, লিলেন কটনের ওপর, খুব সুন্দর কোয়ালিটি,
আচ্ছা, লিলেন কটনের ওপর যাচ্ছে, কটন এটা। আচ্ছা, লিলেন কটনের ওপর যাচ্ছে পুরোটাই কাঁথা কাজ, অল ওভার তো এটাও যাচ্ছে অল ওভার কাজ, দেখতেই পাচ্ছেন।
পুরোটাই কাঁথা কাজ। হ্যাঁ, অল ওভার কাজ।
এটা যাচ্ছে পুরোটাই, এটা আচ্ছা, এটা যাচ্ছে আঁচল পোর্শন, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা যাচ্ছে আঁচল পোর্শন আর এটা হচ্ছে হোল বডি। দেখতে ভীষণ সুন্দর, মানে কালার, মানে কালারটাও ভীষণ মিষ্টি শাড়িটার। উইথ বিপি প্রাইস কত এটা?
এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
একটা কালার দেখিয়ে দিই, সেম শাড়ির কালার এটা,
নেক্সট একটা আইটেম দেখিনি, হলুদের মধ্যে খুব সুন্দর, এটা তো আরো সুন্দর লাগছে। রেড আর নীলের মধ্যে, মানে রেড আর নীল সুতোর মধ্যে খুব সুন্দর কাজটা যাচ্ছে। এটা যাচ্ছে পুরোটাই আঁচল পোর্শন যাচ্ছে, আঁচলটা ভীষণ সুন্দর কিন্তু হয়েছে কাজটা। ওটা যাচ্ছে পুরোটাই বডি, হোল বডি কাজ রয়েছে, কাঁথা কাজ। এগুলো প্রাইস কত?
ওই সেম একই
একই প্রাইসটাও বলে দাও।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ প্রাইস আছে, তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ আছে, হোল বডি কাজ আছে, ভীষণ সুন্দর কিন্তু কাঁথা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ ইউনিক। আচ্ছা, আর একটা খুব সুন্দর কালেকশন দেখে নিচ্ছি, ভীষণ সুন্দর। বাহ, এটা তো আঁচল পোর্শনটা ভীষণ সুন্দর দেখতে, একদম খুব সুন্দর একদম আঁচলটা দেখেই ভীষণ সুন্দর লাগছে আমার। আর এটা যাচ্ছে পুরোটাই বডিতে, এই পোর্শনটা যাচ্ছে বডিতে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ প্রাইস আছে, চোদ্দোশো পঞ্চাশ। এটা কি কাপড়ের ওপর?
এটা আছে খাদি তসরের উপর আছে, ডবল ওয়ার্ক, প্রথমে হ্যান্ড প্রিন্ট, তার উপরে সুতো স্টিচ,
আচ্ছা, দাদা বলিয়ে দিল, শুনতে পেলেন, এটা খাদ্দি তসরের উপর যাচ্ছে, ডবল ওয়ার্ক যাচ্ছে।
খাদি তসরের উপর।
আর প্রাইস কত?
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, পুরো অল ওভার কাজ।
প্রাইস আছে চোদ্দোশো পঞ্চাশ, Fourteen fifty.
একটা কালার অপশন দেখিয়ে দিই,
আর একটা নেক্সট আইটেম দেখে নিই, আর একটা অন্য কালার দেখে নিই।
মাল্টি কালার,
আচ্ছা, খুব সুন্দর, এটাও যাচ্ছে আঁচল পোর্শনগুলো, মানে আঁচলগুলোর ওয়ার্ক ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর ওটা হচ্ছে পুরোটাই body with BP, R same ওই একই শাড়ি তো, ওই শাড়ি যাচ্ছে, শাড়িটার নাম বলে দাও।
সেম একই খাদি তসর, একটা সুতো কটন আছে, একটা সুতো তসর আছে এর মধ্যে, cotton by tussar.
খাদি তসর। আচ্ছা, Cotton by tussar. আচ্ছা, প্রাইস কত এগুলো?
প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, fourteen fifty, fourteen fifty with B P.
কোন কালারটা দেখাবো?
আচ্ছা, নেক্সট খুবই সুন্দর আর একটা খুব কালেকশন, মানে খুব সুন্দর শাড়িগুলোর মধ্যে একটা দেখে নিই। আর ওই সবুজটা মানে গ্রিনটা একটু দেখে নেবে, গ্রিনটা খুব সুন্দর দেখতে। এই যে এই গ্রিনটা, হ্যাঁ, একটা খুব সুন্দর ওয়াইন মানে পার্পল কালারের মধ্যে যাচ্ছে, বেগুনি নাকি এটা বেগুনি, যাই হোক, আর দেখতে ভীষণ সুন্দর, আর কি মানে খুবই সুন্দর।
এই গ্রিনটা? হুম,
এগুলো কি তসর নাকি?
না, এটা সিল্ক, মটকা সিল্ক, পুরো অল ওভার কাজ আছে।
আচ্ছা, মটকা সিল্কের উপর যাচ্ছে, এটা যাচ্ছে, আচ্ছা পুরো অল ওভার কাজ যাচ্ছে। এটা যাচ্ছে পুরোটাই আঁচল পোর্শন, ওটা যাচ্ছে বডিতে উইথ বিপি। প্রাইস কত এগুলো?
প্রাইস পড়বে এটা আপনার আটশো,
আটশো। এর প্রাইস হচ্ছে আটশো, eight hundred.
eight hundred
R with BP কিন্তু কালার অপশন প্রচুর যাচ্ছে। বা এই একটা কালার আমি দাদা দেখা দেখাতে বললাম, আমার মানে ভীষণ নজরে লাগলো, দেখতে ভীষণ সুন্দর, খুব মিষ্টি একটা গ্রিন, মানে খুব মিষ্টি একটা সবুজ, দেখতে ভীষণ সুন্দর। এটা আছে পুরোটাই আঁচল পোর্শন, আর ওটাই আছে বডিতেই আছে, মানে পুরোটাই বডিতে কাজ যাচ্ছে, পুরোটাই হোল বডি কাজ, তাই তো? একদম অল ওভার কাজ, অল ওভার কাজ আছে, এই যে অল ওভার কাজ যাচ্ছে।
পুরোটাই।
প্রাইস কত এগুলো?
এটা প্রাইস পড়বে আটশো।
আটশো, এইট হান্ড্রেড, আটশো টাকা প্রাইস। আর উইথ বিপি কালার option কিন্তু অ্যাভেলেবেল।
এটা ঘিচা সিল্কের মধ্যে কাঁথা করা হয়েছে।
বাহ, এটা ঘিচা সিল্কের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোষণ তো, এটা হচ্ছে আঁচল পোষণ
হুম, ওটা আঁচল পোর্শন।
দুটো থাকার কথা।
একটা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পনেরোশো।
পনেরোশো। এটার প্রাইস আছে পনেরোশো, ফিফটিন হান্ড্রেড, তাই তো? পনেরোশো। আর দেখতে ভীষণ সুন্দর, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর কালার অপশন অ্যাভেলেবেল তো?
কালার অপশন হয়ে যাবে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
কালার অপশন অ্যাভেলেবেল। আর একটা অপশন দাদা দেখিয়ে দিচ্ছেন, কালার ভীষণ সুন্দর। এটাও খুব একটা মিষ্টি কালার, দুধে হালতার মতো কালার, হালকা পিঙ্ক শেডের উপর যাচ্ছে। বাহ, এটাই আছে আঁচল পোর্শন, এটা আছে বডি, দেখতে ভীষণ সুন্দর। কালার তো প্রচুর অ্যাভেলেবেলই আছে। উইথ বিপি প্রাইস কত এগুলো?
প্রাইস হয় পনেরোশো।
পনেরোশো, প্রাইস আছে পনেরোশো।